আপনারা তো অনেক রকমভাবে চিকেন কারির রেসিপি রান্না করেছেন, একবার এইভাবে আলু দিয়ে লাল লাল করে চিকেন কারি বানিয়ে খেয়ে দেখুন, গরম ভাতের সঙ্গে একবারে জমে যাবে। এছাড়াও লুচি, রুটি, পরোটার সঙ্গেও আপনারা খেতে পারেন, এর স্বাদ কিন্তু দুর্দান্ত হয়। চলুন তাহলে কীভাবে রেসিপিটা বানিয়েছি দেখে আসা যাক।
বন্ধুরা, mamani rannaghar is villag food আপনাদেরকে আবারও অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি চিকেন রান্না করে দেখাবো। পুরো ভিডিওটা আপনারা সঙ্গে থাকবেন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। আমি কিভাবে চিকেনটা বানাই পুরো ভিডিওটা দেখবেন। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। আর যে সকল বন্ধুরা ফেসবুক পেজ থেকে দেখবেন পেজটাকে ফলো করার অনুরোধ রইল। চলুন তাহলে আজ চিকেনটা আমি কিভাবে বানাই পুরো ভিডিওটা আমার জুড়ে আমার সঙ্গে থাকবেন। এখানে আমি দেড় কেজি চিকেন নিয়ে নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আগে থেকে। এখানে আমি টমেটো কেটে নিয়েছি, কাঁচা লঙ্কা কেটে নিয়েছি, পেঁয়াজ কুচি করে নিয়েছি, আদা রসুন বেটে নিয়েছি, আর এইভাবে কটা আলু কেটে নিয়েছি। কড়া ভালোভাবে গরম হয়ে গেছে, তেল দিয়ে দেব। গরম হয়ে গেছে, আলুগুলো ভেজে নেব। লবণ দিয়ে দেব, সামান্য একটু হলুদ গুঁড়ো দেবো। লবণ দিয়ে দেব, হলুদ গুঁড়ো দিয়ে দেব, লঙ্কার গুঁড়ো দিয়ে দেব, কুচানো পেঁয়াজ দিয়ে দেব, আদা বাটা দিয়ে দেব, তেল দিয়ে দেব। সুন্দর করে মাখিয়ে নেব। পেঁয়াজ হাত দিয়ে ভালো করে মাংসটাকে মেখে নিয়েছি। এবারে কিছুক্ষণ রেখে দেব। এদিকে আলুটাও আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। আলু এইভাবে লাল করে ভেজে নিয়েছি, তুলে নেব। এইভাবে লাল লাল করে একটু ভেজে নিয়েছি। আলু ভাজার তেলেই আমি মাংসটা করব। এখানে আমি দুটো তেজপাতা নিয়ে নিয়েছি, আর গরম মশলা নিয়ে নিয়েছি, দারচিনি নিয়েছি দু টুকরো, এলাচ আর লবঙ্গ নিয়েছি, আর একটা শুকনো লঙ্কা নিয়েছি। ফোড়নে দিয়ে দেবো। অল্প একটু জিরে দেবো ফোড়নে। ফোড়নটাকে আমি ভালো করে ভেজে নেব। পেঁয়াজ দিয়ে দেব। পেঁয়াজটাকে আমি একটু ভালো করে ভেজে নেব যতক্ষণ না বাদামি বাদামি কালার হয়ে আসছে। পেঁয়াজটাকে একটু ভালো করে ভেজে নিতে হবে।
পেঁয়াজটা এরকম গোল্ডেন কালার করে ভেজে নিয়েছি। রসুন বাটাটা দিয়ে দেব, কাঁচা লঙ্কা টমেটো একসঙ্গে দিয়ে দেব। সম্পূর্ণ মশলা আমি এইভাবে কিছুক্ষণ ভেজে নেব। মশলা থেকে তেজপাতা দুটো তুলে রাখবো। সম্পূর্ণ মশলা আমি ভালোভাবে একটু ভেজে নিয়েছি। এই যে টমেটোটা গলতে শুরু করে দিয়েছে। এই পর্যায়ে একে একে আরো কিছু মশলা দিয়ে দেবো। গুঁড়ো মশলা, হলুদ গুঁড়ো একটু দেবো, এটা মাখাইছি তাই অল্প অল্প করে দেবো। লঙ্কা গুঁড়ো আর একটু দেবো, ঝাল ঝাল হওয়ার জন্য লঙ্কা গুঁড়োটা আমি একটু বেশি দিয়েছি। ধনে গুঁড়ো দেবো এক চামচ, কেটে রাখা আদাটাও এর সঙ্গে দিয়ে দেবো, সামান্য জল দেবো। এবার সবকিছু একসঙ্গে ভালো করে কষাতে হবে। টমেটো ভালোভাবে গলে গিয়ে জল বেরিয়ে গেছে। যতক্ষণ না তেল ছাড়ে ততক্ষণ আমি মশলা কষাতে থাকবো। সম্পূর্ণ মশলা ভালোভাবে আমি একটু কষিয়ে নেব। মশলা থেকে ভালোভাবে তেল ছেড়ে গেছে। মশলা সমস্ত মশলা ভালো করে কষিয়ে নিয়েছি। মশলার কাঁচা গন্ধ চলে গেছে আর মশলাটা তেলও ছেড়ে দিয়েছে। করে রাখা মাংস দিয়ে দেব। আবারও সম্পূর্ণ মশলা মাংসের সঙ্গে ভালো করে একটু কষাতে হবে। সম্পূর্ণ মশলা ভালোভাবে এইভাবে মাংসের মধ্যে মিশিয়ে দিতে হবে। এবার উনুনের আঁচটাকে একটু বাড়িয়ে দিতে হবে। মাংস কষাতে কষাতে তেল ছাড়া শুরু করে দিয়েছে মাংস থেকে। কষাবো, কেমন হয়েছে। এইভাবে কষালে তাড়াতাড়ি মাংসটা ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে আর কষানোটাও ভালো করে হবে। এইভাবে একটু নেড়ে চেড়ে আবারও ঢাকা দিয়ে দেব। আবারও ঢাকা খুলে দেখে নেব। ভালোভাবে তেল ছেড়ে দিয়েছে। এইভাবে ঢাকা দিয়ে কষালে আবারও একবার ঢাকা দিয়ে দেব। দেবো না, এবারে শুধু এইভাবে কষাবো। ভালোভাবে মাংস থেকে তেল ছেড়ে গেছে, আর আমি ঢাকা দেবো না। মশলা থেকে ভালোভাবে তেল ছেড়ে গেছে, মাংস থেকেও তেল ছেড়ে গেছে। মেটেটা তুলে রেখেছিলাম, দিয়ে দেবো এবারে। এই পর্যায়ে দিলে কি হয়, মেটেটা আগে দিলে মেটেটা ঘেঁটে যেত, আর মেটের একটা গন্ধ বের, তরকারিটার মধ্যে মেটের গন্ধটা হয়ে যেত। ওইখানে একটু দেরি করে দেবো। আলু দিয়ে দেবো। এবার দু মিনিট ভালো করে একটু এইভাবে নেড়ে চেড়ে দেবো। বাবা তুই নে। করে দু মিনিট ভালো করে এইভাবে কষিয়ে নিয়েছি। এইবার আমি জল দিয়ে দেবো। আমি বেশি দেবো না, এতটুকু পরিমাণে, প্রায় ছোটো বাটির এক বাটি জল দিলেই হয়ে যাবে। এই যে জলে, এই জলেই আমি মাংসটা করে নেব। কিন্তু মাংসটাকে আমি ভালোভাবে একটু ঢাকিয়ে ঢাকিয়ে সেদ্ধ করেছি, অল্প বাকি আছে, অল্প করে একটু জল দিয়ে দিয়েছি। এইবারে আবারও ঢাকা লাগিয়ে দেব। এই যে ভালোভাবে আমি মাংস সেদ্ধ করে নিয়েছি, আর ঝোলটাকেও মেরে দিয়েছি। এইরকম অল্প অল্প ঝোল থাকবে। গোটা গরম মশলা আমি বেটে নিয়েছি, দিয়ে দেব। নিয়ে নেব। এই যে আমার চিকেনের কারিটা কত সুন্দরভাবে রেডি হয়ে গেছে। আর ব্রয়লার, এই ব্রয়লার মুরগি এইভাবে রান্না করলে খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়। একবার হলেও বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। তুই বলে Chicken recipe টা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আজকে ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।